আপনারা কি দেখতে চান যে এই যে অনেকগুলো খেজুর গাছ আছে, সেখানে কিভাবে হাড়ি মানে একদম তাজা রস গাছ কেটে বানাচ্ছে? চলেন একটু দেখেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মাত্র উনি গাছে উঠছে। এখন উনি একটা খেজুরের গাছ কাটবেন এবং এখান থেকেই তাজা রস হবে। চলেন একটু জুম করে দেখাই। এখান থেকে দেখা যাচ্ছে অন্ধকার, এখান থেকে দেখাই। এই যে দেখেন কিভাবে গাছ কেটে রস তৈরি করতেছে। এই যে দেখেন কিভাবে গাছ কেটে রস তৈরি করতেছে।
এখন একটা বাঁশের কঞ্চি কাঠির মতো দিয়ে এই যে জায়গাটা যে ছিলেছে রসের জন্য, এই জায়গাটা তারা একটা দাগ দিয়ে দিবে। এখান থেকে দাগটা টানলে একটা রস পড়বে। তো উনি দেখেন একটা বাঁশের কঞ্চির মতো একটা দিয়ে রেখেছে, ওইখান থেকে হচ্ছে ফোঁটা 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 করে রস পড়বে। পরে দেখাবো।
এটা এখন খুঁজে পাতা যাবে না, এটা রস আসি পারিনি, ভালো আসি পারিনি।
এটা রস আসে নাই না? ও, সে দেখেন কেটে ফেলছে, এখান থেকে হাঁড়ি পাতলেই রস হবে। নেমে যাচ্ছেন উনি।
এই গাছটাতে তেমন রস আসেনি, তাই তিনি নেমে যাচ্ছেন। এখানে প্রায় আটটা গাছ আছে, যেখানে রস হবে সেখানে হাঁড়ি পেতে দিবে। আপনারা দেখতেই পাচ্ছেন তিনি আরেকটি গাছে উঠছেন এবং একই প্রসেসে গাছ কাটবেন এবং যদি এই গাছে রস থাকে তাহলে কিন্তু হাঁড়ি পেতে ফেলবেন এবং সেটাও আপনাদেরকে দেখাবো। এবং রস কিভাবে পড়ে ফোঁটা ফোঁটা করে সুন্দরভাবে, এটা আমার প্রথম দেখা। আমি অনেক আগেও হয়তো দেখেছি ছোটোবেলায়, কিন্তু এইবার আমি অনেক কাছ থেকে দেখেছি এবং আপনারাও দেখবেন, ভিডিওটা অনেক ভালো লাগবে, তাই কেউ ভিডিওটা স্কিপ করবেন না। চলেন আস্তে আস্তে দেখি যে কিভাবে একটা গাছ কেটে খেজুরের অরিজিনাল রসটা বের করে।
পরে আপু না কিভাবে টান দিয়ে কি জানি কি জানি বের করলো, পরে ইয়ে। না, আমি যে বলছিলাম যেটা, যে কালকে তুই তোমার কি প্ল্যান চলতেছে।
এই গাছটি কিন্তু ছিলার পরে রস কিন্তু পড়া শুরু হয়ে গেছে এবং উনি কিন্তু বুঝেই গেছেন। এই যে দেখেন পিছন থেকে হাঁড়িটা বের করে ফেলছে, তার মানে এখানে এখন এই হাঁড়িটা বেঁধে ফেলবে আর এই হাঁড়িটা কিন্তু কয়েক ঘন্টার মধ্যে রসে ভরে যাবে। ও অলরেডি কিন্তু দেখেন ওই যে ফোঁটা ফোঁটা করে পড়তেছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, তবুও আমি আপনাদেরকে খুবই ক্লোজ করে জুম করে কিন্তু দেখাবো যে কিভাবে ফোঁটা ফোঁটা রস পড়ে। চলেন দেখাই।
এই যে দেখেন, খেজুরের গাছ থেকে এক ফোঁটা এক ফোঁটা করে রস পড়ছে। এই দৃশ্যটা নিজের চোখে না দেখলে এই অনুভূতিটা বোঝা যায় না। গাছের বুক চিরে বের হওয়া এই রস থেকেই আমরা কত কিছু বানিয়ে খাই। যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। এটাই প্রকৃতির খাঁটি উপহার।
আচ্ছা, এই খেজুরের রস যখন আপনারা খেজুরের গাছে হাঁড়ি বাঁধেন, কয়দিন পর পর গাছ কাটেন?
চার দিন পর।
চার দিন পর পর। চার দিন পর পর রস হয়।
হ্যাঁ,
কয়টা গাছে রস হাঁড়ি পাতেন?
ও দেখা গেল এমন আছে এক কুড়ি, আজকে আজকে ধরেন বারোটায় ফাতপানি।
আচ্ছা, এই রস দিয়ে আপনারা কি কি বানান?
আমরা ওই যে খেজুরি গুড় বানাই।
খেজুরের গুড় বানান, বিক্রি করেন?
হ্যাঁ, আর হ্যাঁ বিক্রি করেন।
কত করে কেজি বিক্রি করেন?
খেজুরি গুড় বিক্রি করে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। এখানে কোথায় বিক্রি করেন?
আমাকে বাজার আছে বাখরগঞ্জ বাজার,
বাখরগঞ্জ, বাখরগঞ্জ বাজার, বাখরগঞ্জ বাজার।
বাখরগঞ্জ বাজার।
আচ্ছা, আহ কতগুলা হাঁড়ি, মানে এমনি শুধু খেজুরের রস হাঁড়ি কত?
হ্যাঁ, হাঁড়ি দুশো, এই হাঁড়ি দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাকির তালুকদার।
ধন্যবাদ আপনাকে আমার সাথে একটু কথা বলার জন্য। তো আপনারা শুনতেই পেলেন, আবার এই নিচে যে অনেকগুলা হাঁড়ি পাতিল আছে তিনশো টাকা করে কেজি। এইটা খেজুর একদম অরিজিনাল রস, কিন্তু আপনারা এই বাখরগঞ্জে বাজারে গেলে কিন্তু আপনারা এই খেজুরের রসগুলো পেয়ে যাবেন। সো আপনারা যারা বাগেরহাটে আহ চোদ্দ হাজারি গ্রামে ঘুরতে আসবেন, তারা কিন্তু এরকম খাঁটি রস কিন্তু পেয়ে যাবেন। সকাল সকাল কিন্তু আমি এখান থেকে খাঁটি রস খেয়েছি। সো আপনারা দেখতেই পেলেন যে কিভাবে খেজুর গাছে উঠে রস পারলো। সো এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার পোস্টে একটা কমেন্ট, একটা লাইক এবং পারলে একটা শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।